উত্তর 24 পরগনার বারাসাতের কাজীপাড়ার ঘোলা কাছারি রোডের কামাখ্যা মন্দির সংলগ্ন সত্যনারায়ণপল্লী প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয় 1972 সালে। প্রাথমিক স্তরের এই স্কুলে চতুর্থ শ্রেণী পর্যন্ত ক্লাস হয়ে থাকে। কিন্তু এই স্কুলের বিল্ডিংয়ের পরিকাঠামো দেখে এক কথায় চমকে ওঠেন বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। রবিবার ওই স্কুলের মাঠে পিএইচের উদ্যোগে আয়োজিত স্বাস্থ্য পরীক্ষার শিবিরে গিয়ে তিনি জানান, ওই স্কুলের বিল্ডিংয়ের সংস্কারের দরকার রয়েছে। তার বক্তব্য, স্কুলের পরিকাঠামো যদি ঠিক থাকে তাহলেই বাচ্চারা স্কুলে আসায় উৎসাহ পাবে। তাই স্কুলের প্রধান শিক্ষক তার কাছে যদি আগামীকালই আবেদন করেন, তবে তিনি আগামীকাল থেকেই এই স্কুল বিল্ডিং সংস্কারের উদ্যোগ নেবেন।
কিন্তু 23 নম্বর ওয়ার্ড থেকে কোনো রকমের সাংসদ তহবিলের সহযোগিতা কখনো আমার কাছে পৌঁছয়নি, চাওয়া হয়নি, যার জন্য কাজ কিন্তু সেইভাবে হয়নি। আমি আজকে এই স্কুলটা এসে দেখতে পাচ্ছি যে স্কুলটা কিন্তু রং হয়নি, মলিন অবস্থা। বাচ্চারা এখানে পড়তে আসলে বাচ্চাদের সঙ্গে বাবা মায়েরও মন খারাপ হয়ে যাবে, আমার তো মন খারাপ হচ্ছে। তাই সাংসদ তহবিলের অর্থে আমি বলবো যাতে অসীম আমার কাছে এসে স্কুলটাকে প্রথম কথা একটুখানি সুসজ্জিত করতে হবে, এই মাঠটাকে ঘিরতে হবে লোহা দিয়ে, বাচ্চারা যাতে করে হঠাৎ করে রাস্তায় পড়ে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। এবং এই মাঠের স্কুলের সামনেটায় বাচ্চাদের খেলার জন্য দোলনা, নাগরদোলা, যেগুলো বাচ্চাদের মনটাকে ভালো করে সেই সেই জিনিস বসাতে হবে। এবং স্কুলটাকে যাতে আমরা ক্লাস 4 অবধি আছে এটাকে ক্লাস 8 অবধি অন্তত নিয়ে যেতে পারি, তারপরে নয় মাধ্যমিক অবধি নেওয়া যাবে, জায়গা অনেক আছে। এই স্কুলের উন্নতিকরণ দরকার যাতে করে দূরে বাচ্চাদেরকে পড়তে যেতে না হয়। কিন্তু ভুলে গেলে চলবে না, ঘুমিয়ে পড়লে চলবে না। আমি আজকে বললে কাজ কিন্তু এখন করায় বিশ্বাসী। সুতরাং আমার কাছে কালকে সকালে যদি কাগজ আসে হেডমিস্ট্রেসের, তাহলে আমি কালকেই বিকাশ ভবনে পাঠিয়ে দেবো, যাতে করে এই স্কুলটার উন্নতিকরণ হতে পারে এলাকার বাচ্চাদের জন্য। সবাই যাতে করে তাদের বাচ্চাদের নিশ্চিতভাবে এখানে পড়তে পাঠাতে পারেন। এবং এই মাঠটা যে খোলা, কোনো গ্রিল নেই, কোনো ঘেরা নেই, তাতে করে বাচ্চাদের একটা আশঙ্কা থেকে যায়, হঠাৎ দৌড়তে গিয়ে রাস্তায় উঠে গেল, এখান দিয়ে গাড়ি চলে। সুরক্ষিত রাখার জন্য এটা করতে হবে। আমায় পাঠিয়ে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পরে আবার দেখা হবে।
এই স্কুল সম্বন্ধে বলতে গিয়ে বারাসতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার এদিন জানান,
দেখুন, বাচ্চারা পড়াশোনা করবে তখনই যখন তাদের মনটা স্কুলে থাকতে ভালো লাগবে। এবং স্কুলটা যদি ভগ্নপ্রায় হয়, এখানকার আমি জানি না, কোনো রকম আমার কাছে আসেনি দাবি, কিন্তু তাই নিজের থেকেই ঘোষণা করলাম যে এটাকে আমরা সুন্দর করে তুলবো যাতে বাচ্চারা সঠিকভাবে পড়াশোনা করতে পারে।